আসসালামু আলাইকুম। আমরা শশার জমিতে সার ব্যবহার করতেছি, সেচ দিছি, সার ব্যবহার করতেছি হলো আপনার ডিএবি, পটাশ, সাথে ইউজ করেছি জিপসার, আর ব্যবহার করেছি আপনার হাইগোল্ড। তো আমরা ব্যবহার করতেছি যে সারগুলা সম্পূর্ণ সার দেওয়া প্রায় শেষের দিকে, আর অল্প কিছু সার বাদ আছে, এটাও দিয়ে কমপ্লিট করে ফেলবো। অল্প কিছু সময় লাগবে আর সার দিতে। আমরা সার ব্যবহার করতেছি আপনার শুধু বেডের মধ্যে দিয়েই শুধু সার বুনতেছি, তাছাড়া কোনো জায়গায় সার দিচ্ছি না। এই যে লাইন দিয়ে যে লাইন দেখা যাচ্ছে, এই লাইনটার মধ্যে শুধু সার ব্যবহার করতেছি প্রত্যেকটি লাইনে। এদিকে সিঙ্গেল বেড, আর এদিকে বাদ বাকি সবই আপনার ডাবল বেডে করা। তো টোটাল এখানে আমাদের যে এক বিঘা প্লাস জমি হবে, এটাতে আমরা ব্যবহার করলাম হচ্ছে বারো কেজি ডিআইবি, দশ কেজি জিপসার, দুই কেজি হিউমিক অ্যাসিড, আট কেজি পটাশ। তো সবাই ভালো থাকবেন। এরকম আপডেট পাইতে হইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও বা আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।